বুঝা বড় মুশকিল এই পৃথিবীতে কত রকমের মেয়ে আছে এক একটা মেয়ের দুটো হাত দুটো চোখ দুটো কান একটা নাক একটা পুটকি সবই ঠিকই আছে মেয়েদের কিন্তু একটা জিনিসের কোনো ঠিক নাই সেটা কি ভাই সেটা হচ্ছে মেয়েদের মন এক একটা মেয়ের মন এক এক রকম যেন মনে হয় হরেক রকম এই যেমন যতই তোমাকে দেখি ততই নতুন লাগছে মনে হয় যে তোমার মতো ভালো মনের মেয়ে তোমার মতো সুন্দরী রূপসী আর কেউ আছে বলে আমার মনে হয় না আমিও তো বিয়ে করেছি আমারও তো ঘরে বউ আছে কিন্তু বাবারে বাবারে ট্যাঙ্গা মদ মুখে দিলি যেন মনে ভূমি চলে আসে কোন শোক নাই জীবনে কোন শান্তি নাই যেন মনে হয় বুকের ভিতরে মরু ভূমি চলছে চারিদিকে হাহাকার এমন মেয়েকে বিয়ে করেছি উঠতে বসতে অপমান আর সে কি অপমান অপমানে জ্বালায় মনে হয় বাঁশ গিয়ে গলায় দড়ি দিয়ে মরি আবার এক এক সময় ভাবি মরে যাব না মরলে হবে না দুনিয়াতে বেঁচেই থাকি লোটেই হোটে যতদিন বাঁচি ভগবানের দেয়া এই সৌন্দর্য পৃথিবীতে যদি মরে যায় তাহলে তো সব শেষ হয়ে যাবে এও অপমান করছে করুক বেঁচে থাকি এই ভেবে বেঁচে আছে বোন কিন্তু কষ্টের পাহাড় জমে আছে বুকের ভিতরে তাই ভাই তোর এতই কষ্ট শুধু কি কষ্ট বল তার সাথে বুকের ভিতরটা চিলিং করে চিল বিল করে জ্বলে মা তাই তোমাকে দেখার পর থেকে ভগবানকে মনে প্রাণে ডাকি যে ভগবান আমার এই বোনের মতো বউ কেন আমার জীবনে তুমি পাঠালে না তোমার মনটা যেন মনে হয় আসমানের কিনারায় থাকা এক ঝলমলে তারা সত্যি বোন তুমি তুলনাহীন তোমার মতো মেয়ে আর কেউ নেই আমার মৃত্যুর পর যদি দুবার আমার জন্ম মিলে তাহলে আমি তোমাকে খুঁজে বেরাবো খেপা কুকুরের মতো বউ করার লেগে ভাই ও কথা আমি যে তোমার বোনের মতো ভাই

আল্লাহ তোমার তুলনা নাই আল্লাহ যেমন তুমি পারো তেমন দুঃখ দিতেও পারো আল্লাহ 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 হরিনাম কে আনিলরে কোথায় ছিল রে বধুমাতা হরিনাম

অত সমাজ না কি পা ছেড়ে যাবে বিলাত ডাক্তার পাড়া বাবার তিনখানা পাড়ি মোষ সিল বিক্রি করে আমাকে ডাক্তারে শিখিয়েছে আর বাচ্চা পা টেনে ছিঁড়ে যাবে হয়ে যাবে না কি তাই ডাক্তার

এই যে maxSum ছেলেটাকে হয়েছে মেয়ে কি তার बापকে দেখে আর কেমন হারামি बाप কই কোথায় গেল ও বৌ মামুন মা তুই বস আমি ডাক্তারের সাথে কথাবatra Oh. Oh, oh, oh. Oh, oh, oh. Oh, oh, oh. او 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 او

一个人，一个人。